নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আজ থেকে তিনটি দিনের মধ্যে চব্বিশটি সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আজ উনতিরিশ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে দুর্দান্ত কিংবা সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ইতিমধ্যে সূর্যদেবের রাশি পরিবর্তন ঘটেছে। আর এই সূর্যদেবের রাশি পরিবর্তনের কারণেই কিন্তু আপনারা বেশ কিছু পরিবর্তন খুঁজে পাবেন। আপনার রাশির চতুর্থ ঘরে সূর্যের অবস্থান, তো সেক্ষেত্রে আপনারা এই সময় দেখবেন যে আপনারা যে সকল সম্পর্কের মধ্যে তিক্ততা, ভুল বোঝাবুঝি নিয়ে চিন্তায় ছিলেন, এবার ধীরে ধীরে সেগুলোকে মেটাতে পারবেন। ইতিমধ্যে আপনাদের অনেক ঝগড়াঝাটি, অশান্তি লেগে রয়েছিল জীবনে, এবার কিন্তু আপনারা ধীরে ধীরে সেই ঝগড়াঝাটি অশান্তির নিরাময়গুলো খুঁজে পাবেন। আপনারা সঠিক পথে চলতে পারবেন কিংবা সঠিক পথটা অবলম্বন করতে পারবেন। মানসিক শান্তি যত আপনি বজায় রাখতে পারবেন, সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভাগ্যটা একেবারেই বদলে যেতে পারে। নিশ্চিত আপনি পরিবর্তনের একাধিক সূত্র পেতে পারেন। পারস্পরিক বোঝাপড়া আপনারা আগের থেকে অনেকটা অনুকূল করতে পারবেন। যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতি নিয়ে যারা লড়াই করে চলেছিলেন, এবার সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করে আপনারা অগ্রসর হতে পারবেন। কারণ সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে সূর্যের গুরুত্ব অপরিসীম। আর এই সূর্যদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনারা জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় এগোতে পারবেন কিংবা প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা সফল হতে পারবেন। তো আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো খুঁজে পেতে পারেন, একেবারেই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। কোন কোন জায়গায় আপনি এগিয়ে গেলে লাভটা পেতে পারেন, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, আর একেবারেই আপনারা সফল হতে পারবেন কিংবা উন্নতির একাধিক পথগুলো খুঁজে পাবেন। আপনাদের কেরিয়ার, ভবিষ্যৎ, আপনাদের যে কোনো ধরনের ব্যবসাপাতি, টাকা পয়সার অবস্থা, আপনাদের সম্পর্ক, সেটা আপনার প্রেম জীবন হোক, পারিবারিক জীবন হোক কিংবা আপনাদের বিবাহিত জীবন হোক, সম্পর্কের মধ্যে নানান পরিবর্তন কিন্তু এক এক করে আপনারা খুঁজে পেতে চলেছেন। তো আজ থেকে একেবারে তিনটি দিনে দেখা যাচ্ছে একত্রিশে অক্টোবরের মধ্যে প্রথমত আপনার কর্মের প্রতি একটা শুভ সংযোগ তৈরি হবে। কর্মের জায়গায় আপনি উন্নতি করতে পারবেন। যে কাজগুলো করতে পারছিলেন না, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে লড়াই করে যাচ্ছিলেন, এবার সেই সকল কাজগুলোকে খুব সহজ সরলভাবে আপনারা করে ফেলতে পারবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে একেবারেই যেন পরিবর্তনের সূত্রগুলো তৈরি হবে। আপনি যে সকল বিষয় নিয়ে কোনো ভুল বোঝাবুঝি, কোনো ধরনের চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, এবার কিন্তু কর্মে আপনি সেই পরিবর্তনটা খুঁজে পাবেন। কর্মের ক্ষেত্রে প্রচুর প্রভাবশালী পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনি আপনার প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন কিংবা প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো প্রতিযোগিতামূলক জায়গায় এগোতে চাইছেন, তাহলে আজ থেকে তিনটি দিন দুর্দান্ত হতে পারে। চতুর্থ ঘরে সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রতিযোগিতামূলক জায়গায় আপনি সাফল্য খুঁজে পাবেন। মানসিক স্থিতিশীলতা কিন্তু আপনি অনুভব করতে পারবেন। আপনার ভেতরে যে অস্থিরতা, আপনার ভেতরে যে উদ্বেগ লেগে রয়েছিল, এবার অস্থিরতা কিংবা উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সমস্ত রকম দুশ্চিন্তাগুলোকে আপনি দূর করতে পারবেন আজ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে সূর্যের এই গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তনের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। একেবারেই প্রভাবশালী ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। একেবারেই উন্নতিমূলক রাস্তায় কিন্তু আপনারা পৌঁছতে পারবেন। আপনি এই সময় আপনার পরিচিতি সার্কেলটাকে বাড়াতে পারবেন, প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন। অর্থাৎ রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কাজকর্মের ব্যাপারে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এবার সুফলটা পাবেন। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। তাই আপনারা বসে না থেকে সময়গুলোকে নষ্ট না করে যত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি অগ্রগতিপূর্ণ ফলাফলটাকে লাভ করতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময় যত আপনি বিচার বিশ্লেষণ করে প্রতিটি কাজ করতে পারবেন, তত কিন্তু উন্নতির সূত্রগুলো এক এক করেই খুঁজে পাবেন। আপনারা বিশেষ করে এই সময় পরিচিতি বাড়াতে পারবেন, নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি হতে পারে। পুরনো বন্ধু বান্ধবদের দিক থেকেও কিন্তু আপনারা সাফল্য খুঁজে পাবেন। বন্ধু বান্ধব নিয়ে যে জটিলতা, বন্ধু বান্ধব নিয়ে যে সমস্যা, সেগুলোকে এবার আপনারা মেটাতে পারবেন। কারণ সূর্যদেবের এই পরিবর্তন অত্যন্ত প্রভাবশালী কিংবা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন বলা যেতে পারে। আপনি খেলাধুলার জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন, কিংবা কোনো ধরনের পরীক্ষার জন্য যদি আপনি প্রস্তুতি নিচ্ছেন কোনো চাকুরি বাকুরির পরীক্ষার জন্য, সেক্ষেত্রে দেখবেন যে আপনি সেই পরীক্ষায় সফল হতে পারবেন, সেই পরীক্ষায় আপনি ভালো রেজাল্ট করে ফেলতে পারবেন। কোনো ইন্টারভিউতে আপনি বসতে চাইলে আপনি কিন্তু আজ তিন দিনের মধ্যে যে কোনো ইন্টারভিউ আপনি সফল হতে পারবেন। তাই বিশেষ এই সময় সময়টাকে একেবারে দোষ বলা যায় রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকারা যদি এই সময়টিকে কাজে লাগাতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা সুযোগের সদ্ব্যবহারগুলো করতে আপনি পাবেন। সেই সুযোগের সদ্ব্যবহার করে এগিয়ে চলুন, দেখবেন এক এক করে আপনার জীবনে আপনি সকল রকম সফলতার সূত্রগুলো লক্ষ্য করে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে চিন্তায় ছিলেন কাজবাজের ক্ষেত্রে, এবার সেই ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু আপনার পক্ষ হয়ে কথা বলতে চলেছে এবং আপনি আপনার ভবিষ্যৎটাকে গড়ে তুলতে সক্ষম হবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা যোগাযোগের সূত্র খুঁজছেন তারা কিন্তু এবার বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন। এই সময় সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে প্রচুর সফলতা থাকতে পারে। আপনি আপনার প্রতিভাকে ফুটিয়ে তুলতে পারবেন, কারণ চতুর্থ ঘরে সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন। আপনাদের জীবনটাকে একেবারে বদলে ফেলার মতো প্রচুর শান্তি কিন্তু আপনারা খুঁজে পাবেন। যেমন মনের শান্তি খুঁজে পাবেন, তেমন ধৈর্যটাকে আপনি ধীরে ধীরে ফিরিয়ে আনতে পারবেন। আর এই সময় বিশেষ করে আপনারা বড়দেরকে মেনে চলার চেষ্টা করুন। যত আপনি বড়দেরকে মেনে চলবেন তত আপনার কর্ম কিংবা ভবিষ্যৎ নিয়ে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন। কারণ বড়দেরকে মেনে চলতে পারলেই কিন্তু আপনি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপকে অর্জন করে নিতে পারবেন সঠিকভাবে। আর ব্যবসাপাতি সংক্রান্ত লাভের একাধিক সুযোগগুলো তৈরি হতে পারে। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন, বিশেষ করে অংশীদারিত্ব ব্যবসাপাতি নিয়ে যদি কোনো চিন্তা রয়েছে, আজ থেকে একেবারেই যেন আপনি তিনটি দিনের মধ্যে অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলোকে দূর করতে পারবেন। কিংবা যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রেখেছেন তারাও কিন্তু নতুন ব্যবসাগুলো শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার জটিলতা যেমন দূর হবে, তেমন কিন্তু নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনায় আপনি সফল হতে পারবেন। আর এই সময় আপনি দেখবেন যে টাকা পয়সার আনাগোনা থাকবে। যারা টাকা পয়সার ব্যাপারে চিন্তায় রয়েছেন, টাকা পয়সা নিয়ে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন, তারা কিন্তু সমস্ত উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা আপনার কাছে থাকবে, ইনকামের বহু পথ তৈরি হবে। আপনি যে অর্থ খরচ নিয়ে, টাকা পয়সার খরচ নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার সমস্ত চিন্তাকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন, খরচগুলোকে সামলে নিতে পারবেন এবং সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। কোনো পারিবারিক ধনসম্পত্তির ভাগবাটোয়ারা হতে পারে, যেটার মাধ্যমে আপনি প্রচুর ধনসম্পদের মালিক হতে পারেন। কারণ এই সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি কিন্তু দেখবেন যে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনার যে কোনো ধরনের টাকা পয়সার ব্যাপারে লোন ধার যদি লেগে রয়েছিল সেগুলোকে আপনি মেটাতে পারবেন। এর পাশাপাশি আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনারা এই সময় পরিবারের জায়গায় যত বড় সদস্যদের আপনি মেনে চলার চেষ্টা করবেন, পারিবারিক বিষয়টাকে অত্যন্ত মধুর করে তুলতে পারবেন। পরিবারের জায়গায় যদি ঝগড়াঝাটি অশান্তি নিয়ে আপনি চিন্তিত রয়েছেন, তাহলে আপনার সেই পারিবারিক ঝগড়াঝাটি অশান্তিগুলো বন্ধ করা উচিত, যাতে আপনি পরিবারের মধ্যে একতা তৈরি করতে পারেন, সেদিকে গুরুত্ব দিন। বিবাহিত জীবনে আপনি মোটামুটি স্থিরতা খুঁজে পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তায় রয়েছিলেন তারা কিন্তু স্থিরতা খুঁজে পাবেন। তবে চতুর্থ ঘরে সূর্যদেবের এই গোচর কিংবা অবস্থান আপনাদের প্রেমের মধ্যে নেতিবাচক ফলাফল তৈরি করতে পারে। প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগ দেখা যেতে পারে। প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, বিবাদ এই সংক্রান্ত সমস্যা কিন্তু লেগে যেতে পারে, যেটার কারণে প্রেম সম্পর্কের মধ্যে নানান সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তবে এই সময়ে আপনি দেখবেন যে পড়াশোনা নিয়ে যারা যুক্ত রয়েছেন, পড়ুয়াদের ক্ষেত্রে মনোসংযোগটা বসানো কিন্তু খানিকটা কঠিন হতে পারে। হয়তো আপনি পড়াশোনায় সঠিকভাবে মনোসংযোগ বসাতে নাও পারেন। তাই যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় গুরুত্ব দিন। যত আপনি পড়াশোনায় খেয়াল রাখবেন, পড়াশোনায় গুরুত্ব দেবেন, তত কিন্তু সুফলটা আপনারা খুঁজে পাবেন। যারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন এই সময়ে বেশ খানিকটা অস্থিরতা, জটিলতা দেখা যেতে পারে, কারণ আপনার বিভ্রান্তিমূলক চিন্তাভাবনা আপনাকে বেশ কিছুটা সমস্যা দিতে পারে। শারীরিকভাবে গুরুত্ব দিন, নচেত পরবর্তী সময়ে আপনারা বিপদে পড়তে পারেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। আজ থেকে তিনটি দিনের মধ্যে চব্বিশটি সত্য ঘটনা যা সত্যি ঘটবে আজ উনতিরিশ থেকে একেবারে একত্রিশে অক্টোবরের মধ্যে অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। অবশ্যই সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন।